হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's daily ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি সোনাঝুরির হাটে। তো চলে এসেছি সোনাঝুরির হাটে, আর সেই শান্তিনিকেতন মানে ব্লগটা শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি। তো যাই হোক, দেখতে পেলাম আগের জন মানে সবাই নাচছিল, তো এবার নাচবো আমরা। আমরা বলতে আমি, কুসুমদি, আমার মেয়ে, আমরা মানে কয়েকজনে নাচবো, বাদ বাকি কেউ নাচবে না। আর ওই সাইডে সকলে দাঁড়িয়েছিল। তো দেখতে পেলাম মানে আমার খুব শখ ছিল যে এটা আমি একদিন যখন যাব সোনাঝুরির হাটে তখন নাচবো, এটা আমার অনেক দিনের শখ ছিল। তো দেখো কীরকম হলুদ হলুদ ড্রেসে সবার সঙ্গে মিশে গেছে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আবার একটা নতুন জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান হচ্ছে, হয়ে গেছে অলরেডি। তো আমরা টিকিট করেও ফেলেছি, বুক হয়েও গেছে। তো আমরা এখন যাব কোথায় কোথায় পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের যাওয়ার একটা প্ল্যান হচ্ছে অন্য কোথাও। তো গরমের দিন, নিশ্চয় গরমের সময় এই গরমে কোথাও অন্য কোথাও গিয়ে ভালো লাগবে না, তো ভাবছি ঠান্ডার জায়গাতে যাব। এই গরমে এই মুর্শিদাবাদে এত গরম, এত গরম, 45 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে, মানে আর পারা যাচ্ছে না বন্ধুরা। তো সেই তখন মানে ফাল্গুন মাসে এটা ভিডিও দেখছো, তখন সবে মাত্র মানে গরম পড়ছিল, ঠান্ডাটা যদিও কাটিয়ে ওঠেনি আর কি, তবুও চাদর নিয়ে স্টল নিয়ে যেতে হয়েছিল আর কি। তো সেই ওয়েদারে দাঁড়িয়ে মানে মোটামুটি যদিও ভীষণ গরম লাগছিল, তবুও আর কি মেয়ে তো বমি করেই ফেলেছিলো। তোমরা আগের ব্লগে যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো একটা গান অলরেডি হয়ে গেছে, তো ওতে আমাদের মন ভরেনি, সেই জন্য আর একটা গানের নাচ নাচবো বলে আমরা রেডি। তো শোনো এবার কোন গানে নাচবো। তো বন্ধুরা বুঝতেই পেরে গেছো, যারা বোঝার তারা বুঝতে পেরে গেছো কী গান। তো যাই হোক, এই গানটা দুটো গানে নাচ নেচেছিলাম আর অনেক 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 এনজয় করেছি, প্রচুর কেনাকাটাও করেছি। মানে কী কী কেনাকাটা করেছি সেটাও তোমাদের পরের ব্লগে অবশ্যই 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 শেয়ার করব। আর এবার সব কিছু তোমরা এবার থেকে আপডেট ভিডিও পাবে, কখন কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরোটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। এবার আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার মানে আজকে গিয়েছিলাম একটা বিয়ে বাড়ি, বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে চলে আসছে, তার সঙ্গে সঙ্গে মেকআপের ভিডিও শেয়ার করবো এরমটা ভেবেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো এবং পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা। কোথায় যাচ্ছি না হলে কিন্তু জানতে পারবে না। তো একটা কিন্তু মানে তোমাদের একটা কি বলবো, অবশ্যই ব্লগটা দেখিয়ে জানতে হবে। তো যাই হোক, এখানে খুবই আনন্দ করেছিলাম। এইদিকে আমরা নাচছিলাম, নাচার পরে দেখো আমার মেয়ে কেমন এনজয় করছে। তো দেখতেই পাচ্ছ হেভি হেভি আনন্দ হয়েছে, দারুণ দারুণ ফাটাফাটি। তো এই আনন্দ করতে করতেই এই মানে নাচ গান শেষ হয়ে যাওয়ার পরেই না আমরা ওই সাইডে গিয়েছি, আমি আর বিদিশা হাত ধরে ধরে মানে আমরা এক এক করে দেখতে দেখতে মানে অনেকটাই চলে গেছিলাম, মানে অনেক দূরই চলে গেছি। তো এই সাইডে কুসুমদিরা সঙ্গীতাদিরা সবাই ছিল। এরই মধ্যে সঙ্গীতাদি নাকি হুট করে অসুস্থ হয়ে গেছিলো, মানে নাকি কি সত্যিই অসুস্থ হয়ে গেছিলো, মানে একদমই সেন্সলেস হয়ে গেছিলো, কোনো সেন্স ছিল না, অজ্ঞান হয়ে গেছিলো, প্রচুর প্রচুর জল ঢেলেছিল, জ্ঞান আসছিলোই না। তখন সেই মুহূর্তে একদম বালতির বালতি জল ঢেলে পুরো পা থেকে মাথা পর্যন্ত সব ভিজিয়ে দেওয়ার পর তারপর নাকি আস্তে আস্তে জ্ঞান ফিরেছে। তো বন্ধুরা, সেই সমস্ত আমরা কিছুই দেখতে পাইনি কিংবা বুঝতে পারিনি। এত বড় হাট, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে গিয়েছিলাম, এই মাথায় ঘটনাটা ঘটেছে, আমরা ওই মাথায় চলে গেছি, বুঝতেই পারিনি। তো কি অবস্থা, কি অবস্থা, মানে বললে হয়তো অবাক যাবে, মানে পুরো হাট নাকি হুলুস তুলুস হয়ে গেছে, আমরা বুঝতেই পারিনি। তো দেখো এরই মধ্যে আমি আর বিদিশা সেই কষ্ট করে কোনো টোটোওয়ালাই তো আর কি যেতে চাইছিল না। এই দেখো মানে এখন হাট ঘুরছি, তো হাট ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, করতে করতে এই মানে টুকিটাকি এই দেখো এগুলো কয়েকটা আর কি দেখেছি, দেখা মাত্রই মানে কি আর বলবো, মানে দেখতে দেখতে আমরা দল ছুটে গেছি আর কি। মানে দল ছুটে যখন গিয়েছি তখন অবাক হয়ে গেছি, মানে ওখানে গিয়ে জানতে পারলাম এই অবস্থা। তো এই সবগুলো দেখছিলাম, এই চুড়িগুলো নিয়েছি, আর এই মালাগুলো মানে নিইনি কি, বর যেহেতু নিয়ে গিয়েছিল সেম টু সেম আছেই, সেই জন্য আর নিইনি নতুন করে, মানে যেহেতু আছে ডবল একই একই কী করবো, আর এই টাইপের আছে অনেক, সেই জন্য আর নিইনি। তো বন্ধুরা একই একই জিনিস নিয়েই বা কী করবো সেই জন্য। আর এই কুর্তিগুলো নিয়েছিলাম দুটো, বৌদির একটা আমার একটা। তো যাই হোক বৌদিরটা বৌদিকে দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে শেয়ার করব। এই সমস্ত মানে কি কি কেনাকাটা করেছি পরের ব্লগে সমস্তটাই শেয়ার করব।
এটা 850 আর ওই তিনটে 950।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর শাড়িগুলো, সত্যি অসাধারণ, মানে খুবই ভালো লেগেছে আর কি।
আর এটার দাম কম কেন?
কিন্তু ওখানে একটাই কি বার্গেনিং করা যাচ্ছিল না, প্রচুর দাম বলছে ফার্স্টে, তারপর বার্গেনিং করতে হচ্ছে, মানে ওইভাবে দাম কমিয়ে কমিয়ে আসা অভ্যাস নেই। বন্ধুরা তোমরা দেখেইছো যে বড় দোকানেই বেশিরভাগ কেনাকাটা করে থাকি, ছোটোখাটো দোকানে করি না বললেই চলে।
আর এই শাড়িগুলো কি ফ্যান্সি শাড়িগুলো?
তো সেই জন্য বার্গেনিংটা না করতেই পারছিলাম না।
না, ওগুলো মানে ওগুলো তো এর না, কটনের না।
তো যাই হোক মানে যেটুকু করেছি মোটামুটি করেছি। আর এই সমস্ত শাড়িগুলো দেখাচ্ছিলো, এগুলো ভালো, সত্যিই ভালো, মানে খুব সুন্দর বললেই চলে।
না, পছন্দ করি আগে কি ধরনের নেবো তারপর।
তো দেখো, দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
এটা চান্দেরি বাটিক, কাপড়টা খুব সফট, দেখা দেখি।
তো ছেলেদের পাঞ্জাবি থেকে মেয়েদের কুর্তি সবগুলোই এই দেখো কাপ্তানে, এইগুলো না সত্যিই ভালো লাগে। আর এইগুলো নিয়েছি।
কোনটা আগে দেখ, আগে তুলছিস কেন?
তো এই যে দেখতে পাচ্ছ পাখির মতো এরকমটা একটা নিয়েছি।
আগে দেখ কোনটা নিবি, দিয়ে পছন্দ কর। এই দেখ ইঁদুর, এই দেখ ইঁদুর।
ওটা এই দেখো ইঁদুর, এগুলো সবটাই ভালো লাগছিল।
ওটা কি?
তো শোনো,
ও, এটা তোমার দোকান? ও।
দেখো আউল, মানে একটা পেঁচা, পেঁচা একটাই।
তো বন্ধুরা কেনাকাটা করেছি, যতটা পেরেছি কেনাকাটা করেছি। এই দেখো এই কুর্তি দুটো নিয়ে নিয়েছি। ওই দেখো একটা হচ্ছে, এই দেখো একটা আকাশি, আর একটা হচ্ছে ইয়ে মানে এই যে সাদা টাইপের, ধূসর টাইপের।
ভাঁজ করে দিন, এগুলো শার্ট করে একটু। হ্যাঁ, এগুলো ওইগুলো ভাঁজ করুন দিদি, একটু ভিডিও করবো।
তো এই দুটোই আর কি নিয়েছি। তো দেখতেই পেয়েছো তোমরা, দেখিয়ে দিচ্ছি আর কি। তো মানে খুব সুন্দর। আর এটা পছন্দ হয়েছিল, কিন্তু এই পকেটের জন্য অড অড লাগছিলো, সেই জন্য আর নিইনি।
পকেটটার জন্য হয়তো আছে।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছিলাম সেটা বলি, তো মেন কথায় চলে আসি। সেটা হচ্ছে আমরা যাচ্ছি গ্যাংটক।
একটা মানে সবগুলোই ভালো।
তো খুব তাড়াতাড়ি চলে যাব। তো সামনে মাসে কত তারিখ হয়েছে টিকিট সেটা তোমাদেরকে এখন জানাবো না, জানালে পরে তোমরা মানে আগে থেকে বুঝে
চলো, হ্যাঁ চলো।
ও কত কিউট।
যাবে। তো এটাও একটা সারপ্রাইজ গিফট। তো এইটুকু বলতে পারি তোমাদেরকে যে আমরা সামনেই যাচ্ছি গ্যাংটক। তো গ্যাংটক আমরা যাচ্ছি, কবে যাচ্ছি, কখন যাচ্ছি সবটা তোমাদের শেয়ার করব পরের ব্লগে। তো অবশ্যই তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। আর গ্যাংটকে গিয়ে কি কি করলাম, কোন হোটেলে গিয়ে উঠলাম, কোন ট্রেনে গিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও কিন্তু চাইলে মানে তোমাদেরও একটু হেল্প হতে পারে। তো যাই হোক, আমরা প্রথমত ঠিক করেছিলাম ছজনের মানে একটা ফ্যামিলি গ্রুপ। সেটা থেকে বন্ধুরা বাড়তে বাড়তে মানে অনেকজন হয়ে গেছি। তো কতজন হয়েছি আর কত মজা করব সেটা দেখতেই পাবে।
150 টাকার কুর্তি কোনগুলো?
তো নেক্সট ব্লগে কিছুটা শেয়ার করব। মানে ওখানে কেনাকাটাও আছে, ওখানে মানে যাওয়ার জন্য ভাবছি কিছু কেনাকাটাও করব।
ওই লেখাগুলো
তো সেই জন্য মানে কেনাকাটার জন্য একটা তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে আসবো অবশ্যই কেনাকাটার জন্য, মানে কী কী কেনাকাটা করলাম না করলাম সবটা। তো যাই হোক, আর এইখানে শান্তিনিকেতনে কী কী কিনেছি ব্যাগগুলো দেখতে পাচ্ছ, প্রচুর দাম গাইজ, প্রচুর দাম, মানে কি বলবো, মানে প্রচুর দাম বলতে অবশ্যই সেই জিনিসের হয়তো দাম আছে, কিন্তু আমি ওখানে মানে দামটা জিজ্ঞাসা করলাম, তারপর বার্গেনিংও করিনি, মানে কিনবই না এটা ভেবেছিলাম।
রেখে দাও। খাওয়া হয়ে গেল, উঠে যাবো আবার কি।
তো যাই হোক, ভালো লাগছিলো, খারাপ না।
পাতা না
তো পরে আমরা জানতে পারলাম যে সঙ্গীতাদির এরকম হয়েছে।
কে তুলছিল এটা তখন? মেনু আর কি যেন ছিল, ভাত, ডাল, মাংসের ঝোল এখন হয়ে গেছে, মাংস নাই, মাছ তরকারি আর চিপস আছে।
আমাদের তো ভীষণ মন খারাপ, ভীষণ ভীষণ। মানে এই দেখো এরই মধ্যে ওখানে গিয়ে পৌঁছাইছি, প্রচুর মানে কষ্ট করে লোকেশন দেখে দেখে পৌঁছেছি। তো ওখানে আমাদের একটা ধাবা কাম রেস্টুরেন্ট ভাড়া করা হয়েছিল, সেখানে আর কি রান্না রান্না করা হয়েছিল।
অনেক কিছু ভেবেছিলাম কিন্তু কিছুই হলো না।
তো দেখতেই পাচ্ছ কী কী মেনু ছিল, সেটাও শেয়ার করে নিলাম।
ভেবেছিলাম অনেক কিছু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে শেষে তো একদম কান্নাকাটি করে দিয়েছিলাম, মানে আর দল ছাড়া হয়ে গেলাম এটা ভেবে।
নাহলে সরো, ওরকম কি ব্যাপার, গান বন্ধ হয়ে গেল?
তো যাই হোক, বাসে উঠে গেছি, সেটা তো আর কোনোদিনই সম্ভব না। তো বাসে প্রচুর প্রচুর এনজয় করেছি, তোমরা দেখেইছো যারা আগের ব্লগগুলো দেখেছো। তো এই দেখো আমার সব থেকে ভালো একটা সাবস্ক্রাইবার বন্ধু, মানে বৌদি সবসময় ভিডিও করবে তখন আমাকে বলবে এরকমটা। তো তুমিও যদি এই ব্লগটা দেখে থাকো ফ্রেন্ড, অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করো যে কেমন লাগলো, আমরা সেই গিয়েছিলাম আনন্দ করেছিলাম সেই ভিডিওটা। তো এই ছিল আমাদের শান্তিনিকেতনের মানে কি বলবো যাওয়া আসা কেনাকাটা সোনাঝুরির হাটের গল্প। তো এখানে প্রমীলাদি ফোন ঘাঁটছে, এখানে বিদ্যা ছোটো, মানে ওরা ছোটোরা খুব মজা করেছিল। তো আস্তে আস্তে প্রায় আমাদের রাত্রি 10:30 বেজে গেছিলো। হ্যাঁ, বর তো অনেকবার ফোন করছিল রাত্রের মেনু কি করব না করব, সেই নিয়ে গিয়ে কি খাবে। তো দেখো মানে সত্যিই আমার ওই মানে ফ্রেন্ডটা খুবই ভালো, আমারও ভালো লেগেছে। ও এত উৎসাহ দিচ্ছিলো, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এই ছিল আমাদের ব্লগ। তো এসে তারপর খাওয়া দাওয়া, মানে বরকে বললাম যে হোটেল থেকে কিছু নিয়ে আসো, মানে দোকান থেকে কিছু নিয়ে আসো। তো তরকার রুটি কিনে নিয়ে চলে এসেছিলো, তো ডিনারে সেটাই করেছিলাম। তারপর আর কি ব্লগটা এখানে শেষ করছি। তো পরবর্তী নেক্সট ভিডিওর জন্যে তোমরা অপেক্ষায় থাকো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আর খুব মজা করেছি, খুব আনন্দ করেছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ উৎপলের মেয়ে, তো এইটুকু মেয়ে বললে হবে না বাবা, কি ধৈর্য সহ্য, আমরা নাজেহাল হয়ে যাচ্ছি ঝাঁকুনিতে যাওয়া আসার জার্নিতে।
টাটা করো এবার, টাটা করো এবার, টাটা করো। ওলে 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 ওলে। কি নিবা তুমি? প্যাকেট নিবা?
ও খুব এনজয় করেছে।
প্যাকেট নিবা গো?
তো টাটা, বাই।